পলাশ ছেড়ে দে আমায়, ছাড় বলছি ছাড়, ওর এত বড় সাহস। দিদি শান্ত হ, দিদি শান্ত হ। কি, এই নাও, তুমি আমায় মারলে, তোমার এত বড় সাহস। আরে আরে, দিদিমণিকে তো চড় মারলো, এখন কি হবে? হায় ভগবান, কি যে করি। তো বন্ধুরা, চলো তাহলে দেখে নেওয়া যাক আজকে এই দুর্দান্ত গল্পে কি হতে চলেছে, কেন এবার চড় মারলো, চলো তাহলে দেখে নেওয়া যাক। আরে পুটি দিদি তো এইদিকে এলো দেখলাম, কই যে গেল। আহারে বেচারি, কি অপমানটাই না করলো মিলি দিদিমণি। সত্যি বড় লোকরা গরিবদের যেন মানুষই মনে করে না। কোথায় যে গেল। আরে ওই তো, ওই তো পুটি দিদিমণি বসে আছে। আহারে বেচারি কান্নাকাটি করছে, কি যে করি। কিরে মালতী, পেলি পুটিকে? কোথায় পুটি, পেয়েছিস? কিছু বলছিস না কেন রে হতভাগী? হ্যাঁ হ্যাঁ দিদিমণি পেয়েছি, ওই দেখো ওই গাছগুলোর আড়ালে কেমন বসে বসে কান্নাকাটি করছে। চলো দিদিমণি চলো, একটু এগিয়ে যাই। আহারে বেচারি কত কষ্টই না পেয়েছে। মাসিমা পেয়েছেন পুটিকে? পেয়েছেন মাসিমা? ও ওই তো, ওই যে দেখছি মালতী। হ্যাঁ রে মালতী, তুই এগো, আমরা যাচ্ছি। হ্যাঁ তোমরা এসো। পুটি দিদি, ও পুটি দিদি, তুমি কেঁদো না গো, কেঁদো না, অনেক কষ্ট পেয়েছো বুঝতে পারছি। কপাল থেকে হাতটা সরাও দেখিনি, সরাও। না গো, না গো মালতী দি, আমি কাঁদছি না গো, কাঁদছি না, সে তো দেখতেই পেলাম, তুমি কেঁদো না। মিলি দিদিমণি একটু অমনি, মাঝে মাঝেই তো আসেন দিদিমণির বাড়িতে, আমাকেও অনেক অপমান করে জানো। কেন গো, কেন গো মালতীদি, আমরা গরিব বলে? তারপর যখনই পুটি আর মালতী এভাবে কথা বলছিল, তখনই বড় বউ রিনা চলে আসে। হ্যাঁ রে পুটি মা, তুই এখানে বসে আছিস? কাঁদিস না রে, কাঁদিস না, আমরা কালই বাড়ি চলে যাব। আর এমনটা যে করবে আমরা ভাবতেও পারিনি। ছি কাকিমণি, আমাদের সঙ্গে কেন এমনটা হয় বলো তো? হ্যাঁ, মিলি দিদিমণির মনটা যে এত ছোট, ছি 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 ছি, কি দুর্ব্যবহার, ছি। বুঝতে পারছি রে পুটি, তোর সঙ্গে যা হয়েছে খারাপ হয়েছে, কাঁদিস না রে। হ্যাঁ রে পুটি, আমি ভাবতেও পারিনি আমার ভাগ্নি হয়ে ওর আচরণ এরকম, আমার বাড়ির আত্মীয় স্বজনকে এমন করে ছোট করে। মুখটা তোল পুটি, মুখটা তোল, দাঁড়া আমি ওর ব্যবস্থা করছি। ওর এত বড় সাহস, ও আমার বাড়ির আত্মীয় স্বজনের সঙ্গে এরকম করে, ছি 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 ছি। কাঁদিস না পুটি, আমি ওর মজা দেখাচ্ছি। ওর এত বড় সাহস, ও আমার আত্মীয়কে ছোট করে। মাসিমা, মাসিমা যাবেন না, মাসিমা যাবেন না, দাঁড়ান মাসিমা। এখন কি হবে পুটি, এখন কি হবে? মিলি যে প্রকৃতির মেয়ে, এ তো দেখছি আরও ভয়ঙ্কর কিছু হবে। হ্যাঁ কাকিমণি, এখন কি হবে? হ্যাঁ তাই তো দেখছি, কি যে করি এখন পুটি। ওহ যাও তো মালতীদি, তুমি যাও না। হ্যাঁ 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 দিদিমণি, তাই তো দেখছি কি যে করি, যাচ্ছি যাচ্ছি আমি। দিদিমণি দাঁড়ান, দিদিমণি শুনুন আমার কথা।
আরে ওদিকে আবার কি কীর্তন চলছে? মাসিমণিকে যে ডাকাডাকি করছে। ও করুক গা, গেঁয়ো ভূত এক একটা এসেছে, ওদের নিয়ে কি আদিক্ষেতা। আগে জানলে আমি একেবারেই আসতাম না। যাকগে বাবা, যা ইচ্ছে করুক, আমি গিয়ে আমার বাচ্চাকে খাইয়ে দিই। যাই যাই, আমি যাই। মিলি দাঁড়া বলছি, মিলি দাঁড়াও। কি আমায় ডাকছো মাসিমণি? কি হয়েছে? কি কি হয়েছে সেটা তো আমিও জানতে চাইছি মিলি। কি হচ্ছেটা কি এসব আমার বাড়িতে? কেন বলো তো মাসিমণি, কি হয়েছে তোমার বাড়িতে? তুমি কি কিছুই বুঝতে পারছো না কি হয়েছে? তুমি যেগুলো করছো সেগুলো কি ঠিক করছো? ছি, কি হয়েছে কি মাসিমণি? এত আদিক্ষেতা না করে বলে ফেলো তো কি হয়েছে। তুমি কি সত্যিই বুঝতে পারছো না কি হয়েছে? তোমার এত বড় সাহস, তুমি আমার বাড়ির লোকজনকে ছোট করো। ছি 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 ছি। দিদিমণি, দিদিমণি শান্ত হন দিদিমণি। আর মিলি দিদিমণি, আপনি বরঞ্চ ভেতরে যান। কি তোমার এত বড় সাহস, আমি আর মাসিমণি কথা বলছি, মাঝখানে তুমি কথা বলো। দাঁড়াও, যত বড় মুখ নয় তত বড় কথা। দিন দিন দেখছি তোমার সাহসটা বেড়েই চলেছে। এই নাও, আমায় মারলেন আপনি, আমায় গায়ে হাত তুললেন। মিলি, এত বড় সাহস তোমার, তুমি আমার বাড়ির কাজের লোকের গায়ে হাত তোলো, এত সাহস তোমার। এই নাও দিদিমণি। কি, তুমি একটা কাজের লোকের জন্য আমার গালে চড় কষালে মাসিমণি? ছি মাসিমণি ছি, এই চড়টা তোমার গালে অনেক দিন আগেই দেওয়া উচিত ছিল। এই কথা বলে মিলির মাসিমণি মাথা নিচু করে এক জায়গা বসে পড়ে। আর এদিকে মিলি বলে, তুমি ওই পুঁটি আর মালতীর জন্য আমার গালে চড় দিলে, আমি বুঝেছি। আমি দেখাচ্ছি ওই পুঁটিকে আমি কি করি। ওর এত বড় সাহস, আমার নামে নালিশ করে। দাঁড়াও মিলি, দাঁড়াও, ওদিকে যাবে না, দাঁড়াও বলছি। দিদিমণি দাঁড়ান, এখন কি করি আমি? না না, আমি গিয়ে বাড়িতে সকলকে ডেকে আনি। আরে আরে, দিদি কোথায় যাচ্ছে রেগে ঠেগে? দেখি তো, ব্যাপারটা ভালো ঠেকছে না। তোর এত বড় সাহস, এখানে বসে বসে সোহাগ খাওয়া হচ্ছে, দেখাচ্ছি মজা তোর। তুই মিলি, তুমি আবার এখানে কেন? এখানে কেন? এই কারণে এসেছি। তোর এত বড় সাহস, তুই আমার নামে নালিশ করিস আমার মাসিমণির কাছে। মিলি ছেড়ে দাও বলছি, হচ্ছেটা কি? এসব কী ধরনের অসভ্যতামি? ছেড়ে দাও মিলি, ছেড়ে দাও, তুমি ওর গায়ে হাত তুলতে পারো না। ছেড়ে দাও বলছি মিলি দিদি, আমার লাগছে, ছেড়ে দাও। আমার লাগছে কাকিমণি। আরে ওদিক থেকে কেমন পুটির গলার আওয়াজ। আরে আরে, দিদি তো পুটিকে মারছে, এ কি? ছি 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 ছি। দিদি দিদি ছেড়ে দে বলছি, দিদি তুই এমনটা করতে পারিস না, তুই কারো গায়ে হাত তুলতে পারিস না, ছেড়ে দে দিদি, ছেড়ে দে। মা যদি জানতে পারে মা ভীষণ রেগে যাবে তোর উপর, ছেড়ে দে বলছি, ছাড়, তুই এমনটা করতে পারিস না দিদি, ছি ছি ছি, ছাড় ভাই ছাড়, আমায় ছেড়ে দে, আজ ওকে দেখাচ্ছি মজা, ছাড় বলছি, ছাড়
আরে আরে, মাম্মাম পুটি দিদিকে মারছে না? আরে সত্যি তো, ইস, পুটি দিদি তো ভীষণ ভালো। মাম্মাম মেরো না, মাম্মাম মেরো না, ছেড়ে দাও পুটি দিদিকে।
দিদি ছেড়ে দে, তোর মেয়ে দেখছে, দিদি ছেড়ে দে বলছি, ছেড়ে দে, ছেড়ে দাও মিলি, ছেড়ে দাও। ছি ছি মিলি, তুমি এত নিচ প্রকৃতির। আসুন আসুন দিদিমণিরা, ওই দেখুন, ওই দেখুন পুটি দিদিমণিকে কেমন করে মারছে। আরে আরে তাই তো, আরে মালা তাড়াতাড়ি আয়। হ্যাঁ তাই তো দেখছি, ছি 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 ছি। এ আসুন আসুন মাসিমা, এত বড় সাহস, ও আবারও পুটিকে ধরে মারছে। দিদি ছেড়ে দে বলছি, দিদি ছেড়ে দে। না আমি ছাড়বো না, ছাড় ভাই ছাড়, আমায় ছেড়ে দে বলছি। মিলি ছেড়ে দাও বলছি, ছেড়ে দাও, তোমার কিন্তু আস্পর্ধা চরম পর্যায়ে পৌঁছে গেছে। মিলি দিদিমণি আপনি ছেড়ে দিন, আপনি কিন্তু মানুষকে মানুষ বলে কিছু মনে করছেন না। আমরা আপনাকে যত সম্মান দিয়ে চলেছি আপনি এমন অত্যাচার করছেন, ছেড়ে দিন বলছি। তারা ওকে ছেড়ে তোর মজা দেখাচ্ছি, ওর আগে ব্যবস্থা করে নি। এত বড় সাহস, আর আমায় নিয়ে নালিশ করবি? দিদি ছাড় বলছি, দিদি ছাড়, দিদি ছাড়। না ভাই আমায় ছেড়ে দে, আমায় ছেড়ে দে বলছি, আমায় ছেড়ে দে। ওকে আজকে দেখাচ্ছি মজা, আমি আজকে কারো কথা শুনবো না, ছেড়ে দে বলছি। মিলি তোমার এত বড় সাহস, তুমি পুটিকে মারো? আপনি আমায় মারলেন, আপনার এত বড় সাহস। কাকিমণি চলো আমরা বাড়ি চলে যাই, কাকিমণি চলো, যেখানে আমাদের সম্মান নেই সেখানে আমরা আর থাকবো না। কাকিমণি পুটি দিদিমণিকে মেরেছে, আহারে শান্ত হও পুটি দিদিমণি।
তো ছোট্ট বন্ধুরা, মাম্মাম যে রাগী, মাম্মামকে তো ওই ঠাম্মি চট দিয়েছে, এখন আবার কি হয় কে জানে। তোমরা তাহলে দেখতে ভুলো না কালকের পর্বে কি হতে চলেছে। সবাই ভালো থেকো, টাটা।